ওম দ্রাং দ্রিং দ্রং স শুক্রায় নমঃ। কুম্ভ রাশি কুম্ভলগ্ন aquarius সাইন জাতক জাতিকাদের ক্ষেত্রে শুক্রের রাশি পরিবর্তনের কারণে আগত 25টি দিন আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে প্রতিবেদনে আমরা বিস্তারিত আলোচনা করতে চলেছি। আলোচনা প্রসঙ্গে আপনাদের জানিয়ে রাখি, বিগত রবিবার অর্থাৎ 19শে মে সকাল 8টা বেজে 51 মিনিটে শুক্র রাশি পরিবর্তন করে আপনাদের সুখভাবে গোচর করেছে এবং মালব্য নামক একটি Rajyog তৈরি করেছে স্বগৃহে। শুক্র সেখানেই থাকবে 12ই জুন বুধবার সন্ধ্যা 6টা বেজে 37 মিনিট পর্যন্ত। শুক্র যখন রাশি পরিবর্তন করেছে তখন কিন্তু শুক্র সূর্যের নক্ষত্র কৃতিকা নক্ষত্রে ছিল। 27শে মের আগে পর্যন্ত শুক্র কৃতিকা নক্ষত্রেই থাকবে, আর তারপর চন্দ্রের নক্ষত্র রোহিণী নক্ষত্রে গোচর করবে। 7ই জুন প্রবেশ করবে মঙ্গলের নক্ষত্র মৃগশিরা নক্ষত্রে। শুক্রের এই গোচর অত্যন্ত গুরুত্বপূর্ণ, তার কারণ কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কি প্ল্যানেট বলা হয়েছে শুক্রকে, অর্থাৎ যে সমস্ত কুম্ভ রাশির জাতক জাতিকাদের শুক্র মজবুত, বাদবাকি গ্রহের পজিশন খারাপ থাকলেও সেই জাতক জাতিকার উন্নতি এক প্রকার নিশ্চিত। প্রেম করে বিবাহ হবে কি হবে না, প্রেমের সফলতা আসবে কি আসবে না, দান ধ্যান সম্পত্তির সাথে শুক্রকে ডাইরেক্ট যোগ করা হয়েছে। তার কারণ শাস্ত্রে মান্যতা দেওয়া হয়েছে দেবী মহালক্ষ্মী শুক্র গ্রহেই বিরাজমান থাকেন কুবের দেবের সাথে। এর সাথে সাথে ক্রিয়েটিভিটি, ল্যাভিশ লাইফস্টাইল, অর্থাৎ ছবি আঁকা, নাচ, গান, নাটক, কবিতা আবৃত্তি, অভিনয়, অ্যাক্টিং, বিনোদনের জগৎ, ফিল্মি দুনিয়া, অভিনয়, সিরিয়াল বা আপনারা রেস্টুরেন্ট, ক্যাটারিং, বিউটি পার্লার বা রেস্তোরাঁ বা হোটেল বা কোনো প্রকার ফ্লাওয়ার বিজনেস বা পারফিউম বিজনেস, মহিলাদের সম্পর্কিত বস্তু, বস্ত্র সামগ্রী, stationery, fashion, modelling, news media, entertainment, এই ধরনের সকল ক্ষেত্রের কারক তত্ত্ব কিন্তু শুক্র। আবার একজন পুরুষের চাটে কিন্তু শুক্রই তার স্ত্রী বা তার গার্লফ্রেন্ডের কিন্তু হদিশ দিয়ে থাকে। তাহলে বুঝতে পারছেন শুক্র কতটা গুরুত্বপূর্ণ। আবার শুক্রাণু শব্দটাই কিন্তু এসেছে শুক্রাণু থেকে, তাহলে বুঝতেই পারছেন শুক্রের গুরুত্ব কতটা। যার জন্য স্কিপ না করে পুরোটাই শুনবেন। আর আপনাদের ক্ষেত্রে তো আপনাদের ফোর্থ হাউসের অধিপতি স্বগৃহে গোচর করে কেন্দ্রীয় স্থানে মালব্য নামক Rajyog তৈরি করছেন। পরিশেষে যদি কোনো প্রতিকারের প্রয়োজন পড়ে, আলোচনায় যেমন থাকি তেমনটি তো আছেই। আলোচনাটি ইন জেনারেল প্রেডিকশন হতে চলেছে, অর্থাৎ এই পৃথিবীতে যতজন কুম্ভ রাশির জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্য। আপনি যদি চান তাহলে আপনার ব্যক্তিগত ন্যাটাল চার্টের সাথে সাথে বর্তমান গ্রহগত গোচরের ছককে একসাথে কম্বাইন করিয়ে 100% অথেন্টিক বা পার্সোনাল অথবা ব্যক্তিগত গণনা এনি টাইম করাতেই পারেন। এর জন্য স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে দেব। চাইলে আপনারা অফিসে এসে ফেস টু ফেস সাক্ষাৎ করতে পারেন অথবা বাই ফোন বা অনলাইনে কনসালটেন্সি গ্রহণ করতেই পারেন। তো চলুন আলোচনায় প্রবেশ করা যাক। কুম্ভ রাশি কুম্ভলগ্ন aquarius সাইন জাতক জাতিকারা কালপুরুষের রাশিচক্র অনুযায়ী একাদশতম রাশির আন্ডারে আপনারা পড়েন। আপনাদের রাশির অধিপতি শনি। স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি কুম্ভ রাশির জাতক জাতিকাদের 19শে মে থেকে 12ই জুন পর্যন্ত শুক্রের গ্রহগত গোচরের কারণে আপনাদের গোচরগত ছক বা ট্রানজিটের চার্ট ঠিক এমনটি কিন্তু দেখাবে।
শুক্র 19 তারিখে আপনাদের ফোর্থ হাউসের অধিপতি, সুখভাবের অধিপতি স্বগৃহে বিরাজমান হয়েছেন এবং মালব্য নামক একটি Rajyog তৈরি করেছেন। যদিও সূর্য গুরু সেখান থেকে আগে থেকে উপস্থিত ছিল, যার কারণে সূর্য শুক্রের এখানে শুক্রাদিত্য নামক একটি যোগ এবং এখানে শুক্র এবং গুরুর অর্থাৎ বৃহস্পতির কেদার কুবের যোগও কিন্তু সংগঠিত হলো। 31শে মের পর এখানে বুধ প্রবেশ করে চতুর্গ্রহী যোগ তৈরি করবে, তার আগে পর্যন্ত ত্রিগ্রহী যোগ, আর শুক্র আর বুধের লক্ষ্মী নারায়ণ যোগও কিন্তু থাকতে চলেছে। তবে শুক্র সূর্যের সাথে সহাবস্থান করায় শুক্র বর্তমানে অস্তই থাকবে। তবে এই শুক্র অস্ত থাকলেও স্বগৃহে যেহেতু, তাহলে তিনি বলবান। যারা শুক্রের সেক্টরে কাজ করেন, ভেনাসের সেক্টরে যারা কাজ করেন, ভেনাসের সেক্টর কী কী ভিডিওটির শুরুতেই আমি আপনাদেরকে জানিয়েছি, আর রিপিট করব না। অবশ্যই আপনারা লাভান্বিত হবেন, এ বিষয়ে কিন্তু কোনো সন্দেহ নেই। বিশেষ করে 1 জুনের পর যেহেতু আপনাদের কেরিয়ার হাউসের লর্ড স্বয়ং মঙ্গল তিনি স্বগৃহে বিরাজমান হতে চলেছেন এবং নিজের গৃহকে তিনি তার অষ্টম দৃষ্টি দিয়ে দেখবেন, তাহলে অবশ্যই কেরিয়ারে একটা নতুন বুস্ট বা প্রমোশন, পদোন্নতি, স্যালারি ইনক্রিমেন্ট এগুলিও কিন্তু আপনাদের হতে পারে। বিশেষ করে যারা IT sector, real estate, army, police, defence, automobile industry, sports industry, খেলাধুলোর জগতে, ফার্মাসিউটিক্যাল ইন্ডাস্ট্রিতে আছেন, তারাও কিন্তু লাভান্বিত হবেন। সাহস পরাক্রমও আপনাদের বৃদ্ধি পাবে। আবার এই শুক্রের কারণেই কিন্তু এই যে 25টি দিন 12ই জুনের আগে পর্যন্ত লাক্সারি কোনো আইটেম আপনারা ক্রয় করতে পারেন। সুখ শান্তি সমৃদ্ধির জন্য আপনারা কিন্তু অর্থের ব্যয় করতে চলেছেন এবং ব্যয়টা যাতে অপচয় না হয় সেদিকে আপনাদেরকেই নজর দিতে হবে, কারণ রাহু তো আপনাদের 12th হাউসে ব্যয়ভাবে থাকছে, তাহলে খরচকে একটু কন্ট্রোল করুন। যারা বিদেশ যাত্রার কথা ভাবছেন তাদের জন্য সময় ভালো, যারা বিদেশে বর্তমানে আছেন জন্মস্থান ত্যাগ করে তাদের জন্য সময় সুযোগ ঠিকঠাক আছে। আবার যারা MNC কোম্পানিতে কাজ করেন তাদের জন্যও সময় সুযোগ ঠিকঠাক, তবে খরচকে তো একটু কন্ট্রোলে আপনাদেরকে রাখতে হবে। রক্ত, হৃৎপিণ্ড, বুক বা ফুসফুস ওরিয়েন্টেড কোনো সমস্যা থেকে রিলিফ আপনারা পেতে পারেন। রোম্যান্টিক মুডে আপনারা থাকতে চলেছেন। আর হ্যাঁ, শুক্রের কারণে কিন্তু এ সময় আপনারা আপনাদের মায়ের তরফ থেকে, শ্বশুর মশাইয়ের তরফ থেকে, মামা মাতামহ মাতৃকুলের তরফ থেকে আর্থিক, মানসিক বা সামাজিকভাবে অবশ্যই কিন্তু আপনারা উপকৃত হতেই পারেন। নতুন জমি, বাড়ি, গাড়ি যারা ক্রয় করার প্ল্যানিং করছিলেন তারাও কিন্তু ভাগ্যবান প্রমাণিত হতে পারেন। পুরনো জমি, বাড়ি, গাড়ি যারা বিক্রয় করার কথা ভাবছিলেন তারাও ভাগ্যবান প্রমাণিত হতে পারেন। এক কথায় সুখ, শান্তি, সমৃদ্ধি এই 25টি দিনে আপনার ক্ষেত্রে মেন প্রায়োরিটি হতে চলেছে। আবার এই শুক্রই তো আপনাদের ত্রিকোণ ভাবের অধিপতি, অর্থাৎ ভাগ্যস্থানের অধিপতি আপনাদের শুক্র।
আর ত্রিকোণভাবের অধিপতি কেন্দ্রীয় স্থানে স্বগৃহে, এটি ভাগ্য উন্নতির যোগকেও কিন্তু প্রদর্শন করছে। এখানে আপনাদের ভাগ্যের উন্নতি হবে। লং ডিস্ট্যান্স জার্নি যদি আপনারা এড়িয়ে চলতে পারেন তো ভালো, আদারওয়াইজ তীর্থযাত্রা, তীর্থ ভ্রমণের জন্য কিন্তু সময় সুযোগ ভালো। হায়ার স্টাডিজে যাদের কোনো বাধা বিপত্তি চলছিল সেই বাধা বিপত্তি আপনাদের কেটে যাবে। এমনকি পিতা বা পিতৃতুল্য ব্যক্তিবর্গের দ্বারা উপকৃত হবেন। পৈতৃক কোনো বিজনেস বা কর্মের শুরুয়াত আপনারা এ সময় করতে পারেন। এ সময় নাতি নাতনিদের কাছ থেকে প্রাণ প্রাচুর্য খুশির উৎস পাবেন। আধ্যাত্মিক চিন্তন চেতনা আপনাদের বৃদ্ধি পেতে চলেছে। যে কর্ম করতে আপনাদের যা সময় লাগতো তা অর্ধেক সময়ের মধ্যেই কিন্তু সমাপ্ত হতে চলেছে। আর ভাগ্যের পূর্ণ সঙ্গ আপনারা পাবেন এ সময়। তবে দেখুন, শনি আপনাদের রাশির অধিপতি স্বগৃহে বিরাজমান, 7.5 দ্বিতীয় চরণে আপনারা আছেন। আবার এই শনিই কিন্তু 30শে জুনের পর বক্রী হয়ে যাবে। 30শে জুনের পর শরীর স্বাস্থ্যের দিকে আপনাদেরকে অতিরিক্ত নজর দিতে হবে, দাম্পত্য জীবনের দিকে আপনাদেরকে অতিরিক্ত নজর দিতে হবে। কোনো প্রকার তর্ক বিতর্ক যদি মারাত্মক আকার ধারণ করে কোর্ট পর্যন্ত কিন্তু মামলা গড়িয়ে যেতে পারে, এ বিষয়েও সাবধান থাকুন। 30শে জুনের পর আদালতে বা কোর্টে যদি কোনো কেস পেন্ডিং থেকে থাকে, কোর্ট বা আদালতের বাইরে ওয়ান টাইম সেটেলমেন্ট করে নেওয়ার চেষ্টা আপনাদের করা উচিত। আলাপ আলোচনা আপোষের মাধ্যমে সমস্যা মিটিয়ে নেওয়া উচিত। 30শে জুনের পর নতুন করে কোনো বিজনেসের শুরুয়াত বা কর্মের শুরুয়াত আপনাদের না করাটাই কিন্তু বেটার হবে। যদিও এটা আমি অ্যাডভান্স আপনাদের জানাচ্ছি, তবে 30শে জুনের আগে পর্যন্ত তো শুক্র আপনাদেরকে বেটার ফল দিচ্ছেন। শনির যখন রাশি পরিবর্তন হবে তখন আমরা অবশ্যই এ নিয়ে আমরা ভিডিও আপলোড করব কয়েকদিনের মধ্যেই। তবে এটুকু স্পষ্ট আকারে জেনে নিন, শুক্রের কারণে আপনারা আগত 25টি দিন ধন, মান, সম্মান, যশ, খ্যাতি, ঐশ্বর্য, প্রভাব, প্রতিপত্তি, আপনাদের মনের বিভিন্ন স্বপ্ন, কল্পনা, বাসনা এগুলি কিন্তু বাস্তবে রূপদান করতে চলেছে, এ বিষয়ে কোনো সন্দেহই নেই। তবে জন্মছকে যদি শুক্র দুর্বল হয়ে থাকে তো গল্প আলাদা।
এতদিন আপনারা স্যারের থেকে অনলাইনে কনসালটেন্সি নিয়েছেন, এবার দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটছে। থাকছে স্যারের সাথে মুখোমুখি বসবার সুযোগ। প্রতি শনি ও রবিবার স্যার থাকছেন আমাদের তিলোত্তমা কলকাতায়। যদি স্যারের সাথে মুখোমুখি কথা বলতে চান তাহলে নিচে স্ক্রিনে ফ্ল্যাশ হওয়া নাম্বারে আজই যোগাযোগ করুন। জীবনকে সমস্যামুক্ত করতে কে না চায়? আর দামি আংটি, পাথর, মাদুলি, তাবিজ, কবজের জন্য অর্থ নষ্টও নয়। শুধুমাত্র law of attraction, sound vibration, temple visiting, mantra, দান, ধ্যান, নিউমোরোলজি, সিগনেচার চেঞ্জ, বাস্তু, গুপ্ত লুপ্ত বিদ্যার মাধ্যমে অব্যর্থ প্রতিকার করা হয়। প্রতিকার সম্পূর্ণ বিনামূল্যে।
কেবলমাত্র সার্ভিস চার্জ নেওয়া হয়ে থাকে। আজই আপনারা আপনার নাম বুক করান মাত্র 1 টাকার বিনিময়ে। আপনি কি উচ্চশিক্ষাতে বাধা পাচ্ছেন? প্রেমে বাধা, চাকরি, ব্যবসা, অর্থপ্রাপ্তি, ঋণ মুক্তিতে সমস্যা হচ্ছে, বিবাহে বাধা আছে, নাকি সন্তান প্রাপ্তিতে, জটিল কোর্ট কেসে ভুগছেন, নাকি রাজনৈতিক জয়ে সমস্যা হচ্ছে, অথবা কোনো জটিল রোগ থেকে থাকলে আজই যোগাযোগ করুন আমাদের Rajyog চ্যানেলের শ্রদ্ধেয় জোডিয়াক সায়েন্টিস্ট কমলেশ দেওয়ান স্যারের সঙ্গে।
শুক্র দুর্বল আপনি বুঝবেন কি করে? রেস্তোরাঁ বা রেস্টুরেন্টে বা বাইরে খাদ্য খাবার খাওয়া পছন্দ করেন না, সাজুগুজু করা পছন্দ করেন না, পুরুষ হয়ে থাকলে মহিলাদের দ্বারা সাপোর্ট পান না, বা মহিলা হয়ে থাকলেও মহিলাদের থেকে পুরুষ বন্ধু আপনার বেশি, বা আপনারা হয়তো সম্পত্তি তৈরিতে সমস্যা ফেস করছেন, প্রেমের জীবনে সমস্যা ফেস করছেন, তাহলে বুঝতে হবে যে আপনার ন্যাটাল চার্ট বা জন্মছকে কিন্তু শুক্র দুর্বল। পুরুষ হয়ে থাকলে স্ত্রী সুখ পাচ্ছেন না, তাহলেও কিন্তু আপনার শুক্র দুর্বল। এনি টাইম কিন্তু স্ট্রং করা যেতেই পারে। ওই আংটি, তাবিজ, মাদুলি, পাথর, কবচ পরে কিন্তু কোনো লাভ হবে না। কর্মের দ্বারা আমাদের ভাগ্যকে পরিবর্তিত করতে হবে। মনে রাখবেন, কর্মা হি ধর্মা, কর্মই তো ধর্ম। কর্মের দ্বারাই কিন্তু শুধুমাত্র ভাগ্যকে পরিবর্তিত করা সম্ভব। আর সমাহি পরম ধর্ম। তাহলে let go attitude যদি বজায় রাখেন, তাহলে কিন্তু আপনারা অবশ্যই নিজেদের জীবনকে সমৃদ্ধশালী করতে পারবেন। প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে আপনাদের তো ভিডিও শুরুতেই আমি শুক্রের বীজমন্ত্র আপনাদেরকে জানিয়েছি। এবার বলবো, দেখুন আপনারা যদি পারেন তাহলে শনির যে প্রণাম মন্ত্র, ওম নীলাঞ্জন চয়প্রক্ষং রবিসুতং মহাগ্রহম ছায়াগর্ভ সম্ভুতং তং নমামি শনিশ্চরম, এটি প্রত্যেক দিন সন্ধেবেলা করে 108 বার, না পারলে 21 বার, তাও না পারলে 7 বার করে জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। শনিবার করে সরিষার তেল বেগুন খাবেন না। শনিবার করে সরিষার তেল, বেগুন, লবণ, লোহা এই চারটি জিনিস কিনবেন না। বাসি খাদ্য খাবার খাওয়ার ত্যাগ করুন। যতটা সম্ভব পরিষ্কার পরিচ্ছন্নতা অবলম্বন করে চলা যায়, টাইম ম্যানেজমেন্ট করা যায়, প্ল্যানিং মাফিক চলা যায়। আর ধর্মপ্রাণ একটু হন, দেখবেন সাড়ে সাতি চলাকালীনও আপনারা রাজা বা রানীর ন্যায় হালে কিন্তু সময় অতিবাহিত করতে পারবেন। তো প্রতিবেদনটি আপনাদের ঠিক কেমন লাগলো, আপনাদের সুচিন্তিত মতামত আশা করি আপনারা নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম দিচ্ছি।